আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে মূলত দুটি স্মার্টফোন নিয়ে কথা বলবো, যার একটি হচ্ছে realme c25s, এটা 4 GB 64 GB, যার প্রাইস হচ্ছে 14,490 টাকা, এবং অপরটি হচ্ছে oppo a16 4 GB 64 GB, price হচ্ছে 14,990 টাকা। সো এই প্রাইস সেগমেন্টের মধ্যে যারা স্মার্টফোন কিনবেন বলে চিন্তা করছেন তাদের জন্য কোনটা বেটার হতে পারে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। এখনও যারা ভিডিওতে লাইক করেননি এখন একটি লাইক করে ফেলুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের অ্যাম্বিশন হচ্ছে 2K like, অবশ্যই একটি একটি করে লাইক 2000 লাইক কমপ্লিট করে দিবেন আশা করছি। এবং সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা দেখছেন JK Tech BD YouTube channel. Let's begin the show. Display সেকশনে realme c25s এর মধ্যে আপনারা ডিসপ্লে পাচ্ছেন 6.5 ইঞ্চি এবং oppo a16 এর মধ্যে ডিসপ্লে রয়েছে 6.51 ইঞ্চি। দুটি কিন্তু IPS HD+ display, যার রেজুলেশন হচ্ছে 720 × 1600 পিক্সেলস এবং দুটির PPI density 270। তবে ডিফারেন্ট রয়েছে নিট ব্রাইটনেসে। realme c25s এর মধ্যে নিট ব্রাইটনেস পাচ্ছেন 570 নিটস এবং সেখানে oppo a16 এর মধ্যে আপনারা পাচ্ছেন 480 নিটস। সো সেই দিক থেকে যদি বলি ডিসপ্লে কিছুটা বেটার রয়েছে realme c25s। চলুন এখন আমরা দুটি স্মার্টফোনের মধ্যে সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। প্রথমেই আমরা সাউন্ড কোয়ালিটি টেস্ট করব oppo a16। এখন আমরা সাউন্ড কোয়ালিটি টেস্ট করব realme c25s। দুটি স্মার্টফোনের মধ্যে সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে দুটিই ভালো ছিল, দুটির মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স আমরা পেয়ে যাচ্ছিলাম। তবে ক্লিয়ারিটির দিক থেকে কিন্তু realme c25s কিছুটা বেশি ক্লিয়ার ছিল এবং সেখানে বেশ কিছুটা লাউড ছিল oppo a16। So sound কোয়ালিটিতে দুটি স্মার্টফোনই উইন। এই দুটি স্মার্টফোনের মধ্যে পারফরমেন্স সম্পর্কে, যেমন দুটি স্মার্টফোনের মধ্যে পূর্বেই কিন্তু বলেছি 4 GB 64 GB RAM এবং রম ভেরিয়েন্ট রয়েছে এবং প্রসেসরও রয়েছে ডিফারেন্ট। realme c25s এর মধ্যে প্রসেসর হিসেবে আপনারা পাচ্ছেন Helio G85, এটি মূলত একটি গেমিং চিপসেট। সেখানে oppo a16 দিচ্ছে Helio G35। দুটি স্মার্টফোনের মধ্যে প্রসেসরে কিন্তু বেটার আমরা দেখতে পাচ্ছি realme c25s। So এই দুটি স্মার্টফোনের মধ্যে এখন আমরা বেশ কিছু স্পিড টেস্ট করব এবং দুটি স্মার্টফোনের মধ্যে বেশ কিছু অ্যাপস ওপেনিং ক্লোজিং করে টেস্ট করে দেখি। সো যারা ভিডিওটি দেখছেন এখনই লাইক করে ফেলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
স্মার্টফোনের অ্যাপস ওপেনিং এবং ক্লোজিং স্পিড কিন্তু প্রায় সেমই ছিল, কোনোটা এগিয়ে যাচ্ছে ওপ্পো, কোথাও এগিয়ে যাচ্ছিল realme c25s। So এখন আমরা দুটি স্মার্টফোনের মধ্যে ইন্টারনেট স্পিড টেস্ট করব। আমরা এই দুটি স্মার্টফোনের মধ্যে বেশ কিছু টেস্ট করেছি, ইন্টারনেট স্পিড টেস্ট করেছি, ওপেনিং ক্লোজিং টেস্ট করেছি এবং ডাউনলোডিং স্পিড টেস্ট করেছি। দুটি ভালো রেসপন্স পেয়েছি আমরা। তবে যদি প্রসেসর পারফরমেন্সের আমি কথা বলি, তাহলে সেই দিক থেকে আমি realme C25s এগিয়ে রাখতে চাচ্ছি, কজ এটা সোশ্যাল মিডিয়া প্লাস হচ্ছে গেমিং দুই দিক থেকে বেস্ট। সো আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করার জন্য বা কন্টেন্ট ভিডিও এসব দেখার জন্য ইউজ করতে চাচ্ছেন ফোন, চাইলে এই দুটি স্মার্টফোনের মধ্যে যে কোনো একটি পারচেস করতে পারেন। এই দুটি স্মার্টফোনের ক্যামেরা সম্পর্কে প্রথমে আপনারা realme C25s আপনারা দেখতে পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেইন রিয়ার ক্যামেরা হচ্ছে 48 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর এবং 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স। ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। সেখানে Oppo A16 মধ্যে আপনারা পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মেইন রিয়ার ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর এবং 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স এবং এটারও ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। দুটি ছবির কোয়ালিটি ভালো, তবে 48 মেগাপিক্সেল যেহেতু দিয়েছে, সো আমরা দুটি স্মার্টফোনের মধ্যে বেশ কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে সেটা অবশ্যই জানাবেন। তবে সেলফির দিক থেকে যদি বলি, যারা সেলফি পছন্দ করেন তারা কিন্তু Oppo A16 এই ফোনটি পারচেস করতে পারেন। কেননা আমি realme C25s এর যে সেলফি ক্যামেরা রয়েছে সেটা অনেকটা লাল লাল হয়ে যাচ্ছিল। ছবিগুলো অবশ্যই দেখবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দুটি স্মার্টফোনের মধ্যে যে ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন, realme C25s এর ব্যাটারি কিন্তু 6000 mAh এবং এটা কিন্তু রয়েছে টাইপ সি পোর্ট এবং এটির মধ্যে চার্জিং ওয়াট পেয়ে যাচ্ছেন 18 ওয়াট। সেখানে Oppo A16 মধ্যে রয়েছে 5000 mAh battery এবং এটাও টাইপ সি পোর্ট, বাট এটার মধ্যে কোনো ফাস্ট চার্জিংয়ের সুবিধা নেই। ব্যাটারি ব্যাকআপের দিক থেকে যদি বলি, সেই দিক থেকে কিন্তু realme C25s এর মধ্যে আপনারা বেশি ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং বেশি লং লাস্টিং বা লং টাইম ইউজ করতে পারবেন। সো সেই দিক থেকেও এগিয়ে যাচ্ছে realme C25s। So এখন কথা বলবো দুটি স্মার্টফোনের মধ্যে কম্পেয়ারের দিক থেকে কোনটা এগিয়ে যাচ্ছে। realme C25 6000 mAh battery, 18 ওয়াটের fast charger, 48 megapixel main rear camera এবং 8 মেগাপিক্সেল সেলফি। ওভারঅল এই ফোনটির মধ্যে G85 processor এবং এটি 4 GB 64 GB এবং 4 GB 128 GB RAM এবং রম ভেরিয়েন্টে হয়। তবে আমাদের কাছে 4 GB 64 GB রয়েছে। দুটি স্মার্টফোনই ভালো, তবে সেই দিক থেকে যদি আমি এগিয়ে রাখতে যাচ্ছি পারফরমেন্স সেকশনে সব দিক থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে realme C25s। তবে সেই দিক থেকে কিছুটা পিছিয়ে আছে, যেমন প্রসেসরের দিক থেকে পিছিয়ে আছে, ব্যাটারির দিক থেকে পিছিয়ে আছে, ফাস্ট চার্জিংয়ের দিক থেকে পিছিয়ে আছে। তবে realme C25s এর রেয়ারে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সেখানে কিন্তু Oppo A16 রয়েছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। দুটি ফাস্ট এবং অ্যাকুরেট, আমরা পূর্বে টেস্ট করেছি, দুটি অ্যাকুরেট ছিল।
এই দুটি স্মার্টফোনের মধ্যে আপনার পারচেস যেটি করা উচিত সেটা কিন্তু অলরেডি আপনার ভিডিওটি দেখে বুঝে ফেলেছেন। realme C25s এই প্রাইস সেগমেন্টের মধ্যে সব দিক থেকেই কিন্তু বেটার। সো এটার মধ্যে বেটার ব্যাটারি পাচ্ছেন, বেটার চার্জিং ওয়াট পাচ্ছেন, প্লাস এটার ক্যামেরাটাও অনেকটা বেটার। সো বেশ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আশা করছি ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে সকল ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আজকে চলে যাচ্ছি। আপনারা দেখছিলেন JK Tech BD YouTube channel. আসসালামু আলাইকুম।